নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অনেকদিন পরে যেন সন্দেশখালির মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। সন্দেশখালির মা বোনেরা সবাই মিলে আনন্দে মেতেছে। সন্দেশখালিতে আবারও দেখা গেল হোলির উৎসব, মানে অকালে যেন হোলি এলো, অকালে যেন আনন্দ হলো, অকালে যেন সবকিছু ভেসে গেল আনন্দে। কারণ অবশেষে পুলিশের লকআপে রয়েছে এখন শেখ শাহজাহান। আর সেদিনই সেই মুহূর্তে একদিন এই সন্দেশখালীর মায়েদের চোখের জল মুছতে আসা Suvendu অধিকারী পা দিলেন সন্দেশখালীতে, আর তখন তাকে বরণ করে নিল সন্দেশখালীর মায়েরা। এই দৃশ্য দেখে একটা কথা মনে হয়, সেটা হচ্ছে সন্দেশখালীর এখন ভরসা Suvendu অধিকারী। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন সন্দেশখালীর ত্রাস, মানুষের জমি কেড়ে নেওয়া, মহিলাদের উপর অত্যাচার করা, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত এবং খুনের অভিযোগেও যার নামে আছে সেই শেখ শাহজাহানকে আপাতত পুলিশ, অর্থাৎ এই রাজ্যের পুলিশ গ্রেপ্তার করেছে। কেউ বলবেন এটা গ্রেপ্তার হয়েছে, কেউ বলবেন এটা নাটক হচ্ছে, কারণ গ্রেপ্তার তো করা যেতই, পুলিশ হেফাজতে ছিল, একবার এক জায়গা থেকে আরেক জায়গায় হয়েছে। বিভিন্ন রকম অভিযোগ উঠছে, বিভিন্ন রকম কথা উঠছে, আমরা তার মধ্যে যাচ্ছি না। তবে আপাতত যেটা, সেটা হচ্ছে আদালতের নির্দেশে মোটামুটি সিআইডি নাকি নিয়েছে তাকে, মানে ভবানী ভবনে তাকে রাখা হয়েছে, কোন ইন্টারোগেশন করা হবে। জানি না এই তদন্তে কি বেরিয়ে আসবে, কারণ আমরা সবই দেখেছি কি হচ্ছে না হয় আমরা বুঝি। এই রাজ্যে লকআপে থাকলে, পুলিশের লকআপে থাকলে ওই সেই বিখ্যাত আরেক বাঘ, যাকে মমতা ব্যানার্জি বাঘ বলেন না কি বলেন, বীর বলেন, আর ফিরহাদ হাকিম বাঘ বলেন, সেই অনুব্রত মণ্ডল মানে কেষ্ট মণ্ডল, যার বুকে ব্যথা ছিল কিন্তু পরে দেখা গেল অন্ডকোষে দোষ ছিল, সে বুকে ব্যথা অন্ডকোষে দোষ হয়ে যাওয়া অনুব্রত মণ্ডল যে এখন তিহার জেলে আছে, তাকেও পুলিশ যখন লকআপে রেখেছিল সেই সমস্ত জায়গায়, মানে সেই বিখ্যাত শিব ঠাকুর মণ্ডলের কেস, সেই কেসে তাকে লকআপে রাখার সময় কিভাবে রাখা হয়েছিল সেগুলো আমরা জানি। এবারও সেটা হবে কিনা সেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন করছে। যাই হোক, এই শেখ শাহজাহানকে পুলিশ আপাতত তাদের হেফাজতে নেওয়ার ফলে এবং Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি যখন বেলের আবেদনে একদম সরাসরি সেই উকিলকে, মানে শেখ শাহজাহানের উকিল, তাকে যখন পরিষ্কার বলেন যে আপনার মক্কেলের প্রতি আমার কোনো সহানুভূতি নেই এবং তার সঙ্গে সঙ্গে আগামী 10 বছর আপনাকে এই কাজে ব্যস্ত থাকতে হবে, তখন বোঝা যায় যে শেখ শাহজাহান ঝট করে বাইরে বেরোবে না।
তাই আনন্দে মেতে ওঠে সন্দেশখালী, সন্দেশখালীর মায়েরা আনন্দে মেতে ওঠে। আর সেদিনই সন্দেশখালীর মাটিতে পা দেন বিরোধী দলনেতা Suvendu অধিকারী। এবং যে উচ্ছ্বাস আমরা দেখলাম, যেভাবে উৎসাহ দেখলাম, যেভাবে মানুষের ঢল, যেভাবে তাকে বরণ করে নেওয়া, সব বোঝাচ্ছে যে মানুষ এখন ভরসা করছে Suvendu অধিকারীকে। কারণ এই রাজ্যে সত্যি কথা বলতে কি বলুন তো, বিরোধী দল বলতে তো বিজেপি এবং বিরোধী দলনেতা Suvendu অধিকারী ছাড়া কাউকে সেভাবে চোখে পড়ে না। যে আন্দোলন তিনি করছেন, হ্যাঁ অবশ্যই ডক্টর সুকান্ত মজুমদার থেকে শুরু করে আর যারা আছেন, যেমন শঙ্কর ঘোষ, ডক্টর শঙ্কর ঘোষ বিধায়ক, এবার যারা যারা আছেন আর কি, কিন্তু সবাইকে ছাপিয়ে আলো করে রয়েছেন গোটা বাংলা জুড়ে Suvendu অধিকারী। দেখুন, কে স্বীকার করবেন কেউ অস্বীকার করবেন তাতে আমার যায় আসে না, কারণ আমি বরাবরই ঠোঁট কাটা। তা আমার মনে হয়েছে এখনো পর্যন্ত যে বাংলার বুকে একজনই এক মাথায় উঠে দাঁড়িয়েছেন এবং সেটা হচ্ছেন Suvendu অধিকারী। আর এটা হওয়া খুব দরকার আছে, কারণ প্রতিটা রাজ্যে একজন করে যদি মাথা বা মুখ তৈরি না হয় তাহলে সেই রাজ্যে জেতা খুব মুশকিল। আর এই রাজ্যে বিশেষ করে এটা একদম একদম প্রমাণিত, কারণ যতক্ষণ না পর্যন্ত এই রাজ্যে কোনো মুখ সামনে উঠে দাঁড়াচ্ছে বিরোধী হিসাবে, ততক্ষণ পর্যন্ত তাকে কোনোদিন নির্বাচিত করেনি বা নির্বাচন করেনি এই বাংলার জনগণ। আর এটা একদম ইতিহাস ঘেটে আপনি বের করে নেবেন, কারণ কংগ্রেস জামানায় জ্যোতি বসু একটা মুখ হয়ে দাঁড়িয়েছিল, তাই বিরোধী হয়ে থাকা এই জ্যোতি বসুকে ঘিরেই তখন মানুষের একটা স্বতঃস্ফূর্ত একটা সমর্থন কিন্তু পুরোপুরিভাবে জ্যোতি বসুর দিকে ছিল, তাই সিপিএম ক্ষমতা এসেছিল। আবার দেখুন আপনি 34 বছর বামফ্রন্ট শাসনের পরে একটা মুখ উঠে এলো, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। এবং সেই মমতা ব্যানার্জিকে কেন্দ্র করেই কিন্তু সমস্ত কিছু হলো। তৃণমূল কংগ্রেসের তৈরি থেকে শুরু করে সবকিছুতেই লাগামহীন সেই রাজনৈতিক পদক্ষেপ, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে এগিয়ে যাওয়া, সেগুলো কিন্তু বাংলার মানুষকে বুঝিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার আছে, তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসেছিল। আর এবারে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অপশাসন এবং সিপিএম এর অত্যাচার সবকিছু দেখার পরে অতিষ্ঠ হয়ে যাওয়া বাংলা বুঝেছে যে Suvendu অধিকারী হচ্ছে একমাত্র মুখ যে লড়াইটা লড়ছে। আর সেই Suvendu অধিকারীকে কেন্দ্র করে কিন্তু এবার ভরসা আস্তে আস্তে জন্মাচ্ছে। আবারও বলছি, আমি টোটকাটা, আপনারা আমাকে হয়তো খারাপ ভাবতে পারেন, কে ভাববেন কি জানি না, কিন্তু এটাই বাস্তব সত্যি। আজ নয়তো কাল আপনাকে মানতে হবে। যেভাবে আজকে মানছেন আপনারা যে Suvendu অধিকারী ছাড়া বাংলার বিজেপির গতি নেই। একদিন আমাকে বলেছিলেন অনেকে যে Suvendu অধিকারী Suvendu অধিকারী কেন করছেন, যখন Suvendu অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসছিল, যখন আসবার খবর হচ্ছিল, অনেকেই আমাকে বলেছেন যে কেন এসব করছেন। আমি তখনও বলেছিলাম যে Suvendu অধিকারী ছাড়া উপায় নেই। আজও বলছি Suvendu অধিকারী হচ্ছে বাংলার মুখ। আসামের হিমন্ত বিশ্ব শর্মা এবং উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, এইভাবে যেরকম নাম একের পর হয়ে গেছে না, ঠিক সেভাবেই কিন্তু এই রাজ্যে Suvendu অধিকারী একটা নাম, এবং Suvendu অধিকারী আজকে একটা বিজেপির একটা জায়গা। তাই সেই Suvendu অধিকারীকে ঘিরেই কিন্তু এখন মানুষের ভরসা। আর যেটা আমরা দেখলাম সন্দেশখালীর জেলিয়াখালীতে যখন তিনি পৌঁছলেন, সেখানকার মানুষের উৎসাহ, মায়েদের সেই বরণ করে নেওয়া সত্যি বলতে বুঝিয়ে দেয় যে কি হতে চলেছে।
Suvendu অধিকারীর এই পদক্ষেপ কিন্তু সত্যি করে বলতে কি বলুন তো, মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে তিনি আছেন। এবং বাংলার মায়েদের চোখে জল মোছানোর জন্য Suvendu অধিকারী যেভাবে জল চোখের মুছিয়ে দিয়েছেন, যেভাবে বলেছেন লাগামহীন তিনি লড়াই লড়ে যাচ্ছেন, আপোষহীন লড়াই, শির দ্বারা সোজা করে শত অপমান সত্ত্বেও, মানে দেখেছেন তো আপনারা এক একটা মুখপাত্র যারা বেল থেকে মানে জেল থেকে বেলে আছে, সেই মুখপাত্র পর্যন্ত Suvendu অধিকারীর নামেও যা ইচ্ছে তাই কথা বলে, এমনকি বাবা তুলে কথা বলে অভিষেক ব্যানার্জি, ডাক্তার বাপকে এইসব। কিন্তু Suvendu অধিকারীর দিকে মানুষের ভরসা আছে। সন্দেশখালীর মানুষ বুঝেছে যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো হচ্ছে রাস্তা, এবং সেই রাস্তায় যাকে কাণ্ডারি হিসেবে পাওয়া যাবে, যাকে নন্দীগ্রামের মানুষও পেয়েছিল কাণ্ডারি হিসেবে, সেই Suvendu অধিকারীকে দরকার। সন্দেশখালীর মানুষ তো বুঝছে যে বাংলায় আজ Suvendu অধিকারীকে দরকার, সন্দেশখালীতে আজ Suvendu অধিকারীকে দরকার। কিন্তু বাংলার জনগণ কি ভাবছে যে বাংলাকে বাঁচাতে Suvendu অধিকারীকেই দরকার? কারণ এইরকম নেতা ছাড়া চলবেও না, যে প্রতিটা ক্ষেত্রে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই বোঝে, যে লড়াইটা জমিতে দাঁড়িয়ে করে। আর সন্দেশখালীর এই যে লড়াই, মায়েরা সেখানে লড়েছে, আর বিধানসভা কাঁপিয়ে দিয়েছেন Suvendu অধিকারী, এবং প্রতিটা জায়গায় আন্দোলনকে একদম তুলে নিয়ে এসেছেন Suvendu অধিকারী। অবশ্যই বিজেপির সমস্ত কর্মীরা রয়েছেন, কিন্তু Suvendu অধিকারী, আবারও বলছি, সামনে আছেন Suvendu অধিকারী। তাই মানুষ আস্তে আস্তে ভরসা করছেন। দেখুন প্রতিটা ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে আজকে সন্দেশখালীর মানুষ যেভাবে গোটা বাংলার নজর কেড়ে নিয়েছিল, সন্দেশখালীর আন্দোলন যেভাবে মানুষের নজর কেড়ে নিয়েছিল, সন্দেশখালীর মায়েরা কিন্তু আবার Suvendu অধিকারীকে আপন করে নিয়েছে। তাই সন্দেশখালীর মানুষের এখন ভরসা হচ্ছে Suvendu অধিকারী, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কার ভরসা নেই। যিনি একবার বলেন যে একে ফাঁসানো হচ্ছে, শাহজাহানকে ফাঁসানো হচ্ছে, একবার বলেন যে এই অত্যাচার মানে তাদের লোকেরা, মানে তার সমস্ত যে সমস্ত চেলা ফেলা আছে, তারা বলেন যে এসব ভুল। আবার মমতা ব্যানার্জি বলেন যে এটা সিপিএম আর বিজেপির মিলিত চাল বা প্রয়াস বা নাটক। এটা যখন বলেন, তারপর যখন দেখা যায় জমি ফেরত দেওয়া হচ্ছে, জমি সত্যিকারে কেড়ে নিয়েছিল, মহিলাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা হয়, এক একজন বলতে শুরু করেন যে ব্যবস্থা তো নিচ্ছে পুলিশ, তখন মনে হয় মমতা ব্যানার্জি প্রথম দিকে মিথ্যে বলেছিলেন। তাই মমতা ব্যানার্জির সাথে কিন্তু আর এই সন্দেশখালি যাবে না। তারপর সন্দেশখালীর মায়েদের মুখ ঢাকা আছে কেন, কেন ঘোমটা খুলছেন না, এইসব বলে কুণাল ঘোষ, মানে তৃণমূলের মুখপাত্র, জেল থেকে বেলে থাকা, এরা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল অ্যাকচুয়ালি অপমানিত, অত্যাচারিত, ধর্ষিতা মায়েদের মুখটা সামনে আনতে চায়, তাকে ব্যঙ্গ করতে চায়। তাই সন্দেশখালীর মা বোনেরা তৃণমূলকে আর ভরসা করতে পারবে না। আর এটাও জানে তারা যে সন্দেশখালীতে তৃণমূলকে আবারও যদি ভরসা করে, তাহলে সন্দেশখালীর তৃণমূল নেতারা চাইবে, এখন তো শুনছি এই শেখ শাহজাহানের একটা ভাই, সে নাকি আবার বলছে যে Suvendu কে কেন গ্রেপ্তার করা হচ্ছে, মানে কোথা থেকে কোথায়।
দাদা কি কাজে যুক্ত আছে, দাদা কি কি অপমান অত্যাচার করেছে সেগুলো মনে হয় ভুলে গেছে। আসলে সবাই তো ওই পাম্প দিয়ে গ্যাস বেলুনকে ফুলিয়ে দিয়েছে, ফুস করে গ্যাসটা বেরিয়ে গেলে বয়ে যাবে কত ধানে কত চাল। Suvendu অধিকারী পৌঁছে গেছেন সন্দেশখালী, জেলিয়াখালীতে। বাকি কোনো জায়গায় ঢুকতে দেওয়া হবে কি হবে না জানি না, এখন বাধার মুখে পড়ছেন Suvendu অধিকারী, কারণ 144 ধারা আবার জারি করা হয়ে গেছে। যদিও হাইকোর্টের নির্দেশে তিনি যাচ্ছেন, পুলিশ হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও Suvendu অধিকারীকে আটকায়, জিজ্ঞাসাবাদ করে, আবার ছাড়ে, কিন্তু Suvendu অধিকারী যেতে পেরেছেন, এটা হচ্ছে বড় কথা। এবং Suvendu অধিকারী এই মাটি কামড়ে থাকা এবং সন্দেশখালীর মানুষের এই অভ্যর্থনা বুঝিয়ে দেয় আগামী দিনে কি হচ্ছে। গোটা সন্দেশখালীর জেলিয়াখালীতে যেখানে যেখানে Suvendu অধিকারী গেছেন সেখানে ধ্বনি উঠেছে একটাই, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। বলতে আমার ঠোঁটে আটকাচ্ছে না যে তৃণমূল তো আব গায়ো, মানে গেলে খতম। ওই একটা রাহুল গান্ধীর আছে না কার্টুন টাইপের, খতম, তো খতম হয়ে গেল এখন তৃণমূল। মোটামুটি মনে হচ্ছে বাংলা থেকে এবার খতম হয়ে যাওয়ার জায়গায় আছে। কি বলেন আপনি? আমার তো মনে হচ্ছে বাংলা থেকে যত তাড়াতাড়ি শেষ হবে ততই ভালো, বাংলার মঙ্গল। আর একটা কথা পরিষ্কার বলি আপনাদের, ভেবে নিতে হবে যে এখন তৃণমূলকে সরাতে হবে। সিপিএম কংগ্রেসকে ভোট দিয়ে ভোট ভাগ করা জায়গায় আর মনে হয় বাংলা ভুল করবে না। কি বলেন? ভোট ভাগাভাগি করে ভুল করলে আবার তো তৃণমূলই থেকে যাবে। তাই একত্রিতভাবে মিলিতভাবে ভোট দাও এক জায়গায় এবং সেখানে এই তৃণমূল সরকারকে উৎখাত করো। কারণ দেখছেন আপনারা বিভিন্ন রাজ্যেই দেখছেন, একবার যদি প্রবল ক্ষমতায় বিজেপি চলে আসে কেন্দ্রে, মানে এখানে যদি 35টার মতো পেয়ে যায়, এই রাজ্যে একের পর এক বিধায়ক আসা শুরু হয়ে গেছে, দেখেছেন? মানে একজন শুরু করে দিয়েছে, সৌমেন রায় চলে এসেছে গতকাল। এবার সব বিধায়ক দেখবেন সুরসুর করে চলে আসবে, আর তখন দেখবেন এই সরকার ধপাস করে পড়ে গেছে। যেভাবে মহারাষ্ট্রে ধপাস করে পড়ে গেছিল, এটাও ধপাস করে পড়ে যাবে। কাজে খুব বেশি দেরি নেই, আর তৈরি হন আপনারা, আর সম্মিলিতভাবে একসঙ্গে একযোগে এই সরকারকে ফেলতে হবে। পরে দেখা যাবে কি হবে না হবে, আগে এই সরকারকে সরাতে হবে। আর এই সরকারকে সরাতে গেলে এখন থেকেই তৈরি করতে হবে জমি, আর সেই জমি একটাই রাস্তা দেখায়, লোকসভা ভোটে একদম তৃণমূলকে সাফ করে দিতে হবে, তবেই কিন্তু বুঝবে এই শেখ শাহজাহান ফেক শাহজাহান করলে পারে কি হতে পারে তৃণমূলের। বোঝাতে হবে, বাংলার মানুষকে বোঝাতে হবে, না বোঝালে কিচ্ছু হবে না। বাচ্চা না কাঁদলে মা বোঝে না বাচ্চার খিদে পেয়েছে। খুব কটু কথা, রাস্তার কথা, রকের কথা, আমি রকের কথা বললাম। বাচ্চা না কাঁদলে মা বোঝে না বাচ্চার খিদে পেয়েছে বলে। তাই আমাদেরও বুঝতে হবে, বোঝাতে হবে যে আমরা কি পারি, আমরাও পারি বদলে দিতে, আমরাও পারি মুছে দিতে। একদিন আমরা সিপিএমকে মুছেছি, আজ আমরা তৃণমূলকে মুছে দেবো। বাংলার বুকে কোথাও তৃণমূলে লোকসভা একটা সিটও জিততে না পারে, তার জন্য আমাদের লড়াই লড়তে হবে। ঠিক না ভুল আপনি বলুন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রয়েছি। ভালো থাকুন। যদি মনে হয় প্রতিবেদনটা লাইকযোগ্য এবং শেয়ারযোগ্য, তবে শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এবং এত কথা শোনার পরে যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যাবে, তবেই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়, অবশ্যই আনকাট কোনো কথা নেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।